আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাদিম, চেক রিপাবলিকের অস্ট্রাভা শহর থেকে বলছি। আজকে 31শে ডিসেম্বর, কালকেই নতুন বছর শুরু হতে যাচ্ছে। আমিও নিয়ত করলাম নতুন বছরে আপনাদের জন্য কিছু উপহার রাখি। সো ভিডিও স্টার্ট করলাম। আমার সাথে আছে আমার বড় ভাই নাসের রাজু, আবু নাসের রাজু।
হ্যালো ভাই,
সো আজকে শেষ রাত 2025 সালের, আর সেই দিনটিতেই এরকম তুষারপাত হচ্ছে। একটু এক্সাইটেড নতুন বছরের জন্য। নতুন বছরে কি করতে পারি ইউরোপের মাটিতে সেটা আল্লাহ ভালো জানে। চেষ্টা করে যাব জীবনে সর্বোচ্চটা কিছু করার জন্য। যেহেতু স্টুডেন্ট বিষয়ে আসছি, পড়াশোনার পাশাপাশি জব সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা লাইফ কাটবে। এইমাত্র কাজ থেকে আসলাম এবং যাচ্ছি বাসাতে। যাওয়ার পথে এরকম তুষারপাত, বিষয়টা একটু অ্যামেজিং, ভালোই লাগতেছে। এবং আজকের রাতটা খুব ভালোভাবে এনজয় করবো ইনশাল্লাহ। সাথে আরো অনেক বাঙালি আছে, আমরা দুই ভাই যাচ্ছি এখন
কেউ এরকম ভুল করবেন না আপনারা, কেউ এরকম ভুল করবেন না।
রুমে। কিরকম ভুল ভাই?
ওই যে অবশ্যই অ্যাটলিস্ট ওয়ান পেয়ার স্নোবোর্ড সাথে রাখবেন, যাতে এরকম সিচুয়েশন গুলোতে আপনার পায়ের কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ সেটাই, কারণ ইউরোপে আসলে ওয়েদারটা অনেক আনপ্রেডিক্টেবল, হঠাৎ করে স্নোফল শুরু হয়ে যায়।
অনেক আনপ্রেডিক্টেবল, অনেক আনপ্রেডিক্টেবল।
সো আসলে বোঝা মুশকিল কখন স্নোফল হবে।
অবশ্যই ওয়েদার ফরকাস্ট দেখে বেরোবেন। আগামী আপনি যখন ফিরবেন ওই টাইমটা কি হতে পারে সেটা প্রিপারেশন নিয়ে বেরোবেন। আমরা নতুন, এখনো আমরা এই জিনিসগুলো ভুল করতেছি। তো
ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু আমরা নতুন, আমাদেরও ভুল হবে। সো আপনাদেরকে আগাম শুভকামনা রইল, আসেন ইউরোপে, দেখেন এখানকার জীবন কেমন হয়, সাথেই থাকুন।
Happy new year guys.
Happy new year! দেখো জানা কি।
কি অবস্থা, আপনার অনুভূতি কি?
শুভ নববর্ষ 2026, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমরা ক্লাইম্বিং অস্টাভা ফ্রিডেক মিস্টেকের উঁচু একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। আশেপাশে অনেক মানুষ, সবাই
অপরূপ সৌন্দর্য দৃশ্য আমরা উপভোগ করতেছি।
নববর্ষটাকে উপভোগ করার জন্য এসেছে। সারা অস্টাভার আকাশ জুড়ে বাতি, আকাশ বাতি, নানান ধরনের বাতি, আলোকিত শহর। ফিলিংসটা খুবই ভালো। আমরা নতুন বছরের নতুন মুহূর্তটা, নতুন সময়টা নতুনভাবে উপভোগ করতে শিখছি। আশেপাশে সবাইকে নিয়ে এই পার্টিটা আমরা উপভোগ করছি আশেপাশে সবাইকে নিয়ে।
সবাই অবশ্য মদের বোতল নিয়ে এনজয় করতেছে।
ফর্মে আছে বৃষ্টি।
Welcome to everyone. তো আজকে 2026 সালের 1 তারিখ চলতেছে এই মুহূর্তে, কারণ কিছুক্ষণ পূর্বেই 25 সালকে বিদায় দিয়ে আমরা 26 সালে পদার্পণ করলাম এবং এনজয় করলাম। অনেক আতশবাজি ফুটানো হয়েছে, আর স্নোফলের আসলে কোনো বন্ধ নাই, অল টাইম স্নোফল হচ্ছে আজকে সারাদিন।
না কিউ ভাই এলা
এখানে আমার বাংলার ভাইয়েরা
তুমি তুমি দাও বাপ নাই
এখানে নাকি বরফ দিয়ে কি বানাবে, তাদের খুব ইচ্ছা হচ্ছে। দুজন মিলে বরফ কালেক্ট করে কিছু একটা বানানোর চেষ্টা করতেছে। আর আমরা আছি এই মুহূর্তে ফিডব্যাক মিস্টেকের সেন্ট্রাল পয়েন্টে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এ হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট এবং এটি মেন স্ট্যাচু, যেটা একবারে সেন্টারে অবস্থিত, সেন্টার নির্দেশ করে এটাই হলো সেই স্ট্যাচুটা। এবং মোটামুটি একেবারে পাহাড়ের চূড়ায় এই শহরটি অবস্থিত। ফিডব্যাক মিস্টেক অস্টাওয়ারই খুব কাছের একটি শহর। জবের সুবাদে আসলে এইখানে আমাদের থাকা, না হয়তো অস্টোয়াটা দেখতে পারতাম। অস্টাওয়ার অনুষ্ঠানটা একটু বড় হয়, এটা তুলনামূলক অস্টাওয়ার থেকে ছোট শহর হওয়ার কারণে এখানকার অনুষ্ঠানটা তুলনামূলক কিছুটা কম হয়েছে, ছোট হয়েছে, ছোট পরিসরে, তাও জোস এনজয় করলাম। দেশে থাকা অবস্থায় আসলেই এমন অনুষ্ঠান আসলে উপভোগ করতে পারে নাই, যদিও আসলে ইসলাম বিরোধী জিনিস, তারপরও এই সমাজে এগুলা চলে আসতেছে। নিজে কিছু করি নাই, বাট দেখলাম আর কি, এনজয় করলাম, এটাই
এখানে এন একটা ডাস্টবিন আছে না, এখানে বাজছি ইয়া যেন হালাই একটা প্লেট লিও, মানে একটা কার্টুন লিও।
জোস লেভেলের। তারা প্ল্যান করতেছে কীভাবে বানাবে। <laughs> রাজু ভাই, আপনার অভিজ্ঞতা বলেন, নতুন বছরের আজকে তো প্রথম দিন, কিছু বলতে চাইলে বলেন।
কোনো অভিজ্ঞতা নাই, এখন যে ঘুমাবো, কালকে সকালে কাজে চলে যাবো, শেষ।
এটাই ভাই জীবন, আর এই জীবনের জন্য মানুষ, <laughs> এই জীবনের জন্য মানুষ বিদেশ আসতে চায়,
এটাই জীবন, that's the reality. আসুক,
তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলেন।
সবার স্বপ্ন পূরণ করুক।
<laughs>
সবার জন্য শুভ কামনা।
এই যে দেখেন, সারাদিন কাজ করার পর এখন এসে আবার বরফ দেয়া আমাদের বাংলা ভাষায় আকাম করতেছে, নরসিংদীর ভাষায়। কি ভাই আকাম না ভাই?
তুই বুঝতেছস রাদিন, এ দূরে তোর বরফ করে আনতে হাতে মিনিমাম একটু লাগবে, মানে এ পুরোটা বরফ লাগবে, এই পুরোটা।
কইলে আমি একটু সাহায্য করলাম।
তাহলে তুই একটু শো, তোর শোয়াই আমরা টান
সো
আরে তিনজনে লেওরা
দিলে বরফ।
থাকেন দর্শক, বানানোর পর আপনাদেরকে দেখাবো ফাইনাল লুক।
বড় বানলে এই সোনা মাথা টানবা না, ধৈর্য হারাইলে।